আসসালামু আলাইকুম viewers, welcome back to Mehnaz Mou Vlog. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো আলু আর ডিম দিয়ে সহজ একটি রেসিপি। আর এই রেসিপিটি খুব সহজেই ঝটপট আপনারা বাসায় তৈরি করে নিতে পারবেন আর বিকেলের নাস্তা হিসেবেও খেতে পারবেন। তো চলুন ভিউয়ার্স, দেখে নেওয়া যাক কীভাবে এই ঝটপট রেসিপি তৈরি করবেন। এই জন্য যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দেবেন। এই নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি পাত্র নিয়েছি আর পাত্রের মধ্যে লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি। এই আলুগুলোকে প্রথমে ছিলে নিতে হবে, ছিলে এরকম লম্বা লম্বা করে কেটে নিতে হবে। আমি এখানে একটা আস্ত আলু এখানে এরকম করে স্লাইস করে কেটে নিয়েছি। আপনারা চাইলে পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। আর এখানে আমি দুইটা ডিম নিয়ে নেব আর ডিমগুলোকে ফেটে নিব। খুব সহজেই ঝটপট আপনারা বাসায় এই রেসিপিটি তৈরি করতে পারবেন। অনেক সময় বাসায় মেহমান আসে, তবে বাসার মধ্যে কিছু থাকে না, তখন আপনারা আলু আর এই ডিম দিয়ে এই সহজ রেসিপিটি তৈরি করে তাদেরকে খাওয়াতে পারেন। চায়ের পাশাপাশি এই নাস্তাটি দিয়ে তাদেরকে আপ্যায়ন করতে পারেন। তো এর সাথে আমি কিছুটা পরিমাণ দিয়ে নিব লবণ। লবণ আমি এখানে 1 চা চামচ পরিমাণ দিয়ে নিয়েছি। এর সাথে আরও কিছু মশলা আমি অ্যাড করে নিচ্ছি। এই নাস্তাটি আপনারা বিকেলে বাচ্চাদেরকেও খাওয়াতে পারেন। দিয়ে নিলাম ধনিয়া গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ। এর সাথে এখন দিয়ে নেব মরিচের গুঁড়ো 1 চা চামচ পরিমাণ আর হলুদের গুঁড়ো দিয়ে নেব হাফ চা চামচ পরিমাণ। এছাড়া এখানে লাগবে জিরার গুঁড়ো। জিরার গুঁড়োটা দিলে খুব সুন্দর একটি টেস্ট আসবে এই নাস্তাতে। তো এই জন্য এখানে জিরার গুঁড়ো দিয়ে নিতে হবে। জিরার গুঁড়ো আমি এখানে হাফ চা চামচ পরিমাণ দিয়ে নিচ্ছি। তো এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর তার আগে আমি এখানে দিয়ে নিব বেসন। যেহেতু এটাকে একটু কোটিং করতে হবে সেজন্য আপনারা এখানে বেসনটা দিয়ে নেবেন। আর বেসনটা পরিমাণ মতো আপনারা দিয়ে নিতে পারেন। আমি এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ দিয়ে নিয়েছি। একটু ঘন মতো হবে, যেহেতু আমরা এখানে একটু নাস্তা তৈরি করব। আর বাসায় দেখা যায় অনেক সময় আমরা বেগুনি তৈরি করি, সেখানে যে ব্যাটারটা তৈরি করে থাকি সেরকম ঘনত্বের ব্যাটারটি এখানে তৈরি করে নিতে হবে। বাচ্চারা বিকেলবেলায় অনেক সময় বায়না ধরে, তখন বাসায় কিছুই থাকে না, তখন আপনারা ঝটপট এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। আর আলু ডিমের এই নাস্তাটি একবার যদি তৈরি করেন তাহলে পরিবারের সদস্যরা সবসময় খেতে চাবে। সেজন্য অবশ্যই বাসায় এই ঝটপট এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। তো এরকম ঘনত্বের একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এর ভিতরে আমি আরও কিছুটা পরিমাণ বেসন দিয়ে নিব। এতে আমার এই ব্যাটারটা অনেকটাই ঘন হবে আর সুন্দরভাবে ভেজে নেওয়া যাবে। হঠাৎ করে কোনো কিছু না জানিয়ে অনেক সময় বাসায় মেহমান এসে যায়, অনেক সময় প্রতিবেশীরাও আসে, তখন দেখা যায় বাসায় কিছুই থাকে না। তখন আপনার বাসায় যদি আলু আর ডিম থাকে তাহলে এই রেসিপিটা খুব সহজেই তাদেরকে তৈরি করে দিতে পারবেন। তো এ পর্যায়ে আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি আর ফ্রাই প্যানে একটু পরিমাণ মতো আমি সয়াবিন তেল দিয়ে নিব।
এখানে আমি হাফ কাপ পরিমাণ তেল নিয়েছি, খুব বেশি ডুবো তেলে আমি ভাজবো না, যেহেতু আমি একটু কম খরচে আপনাদের সাথে রেসিপি শেয়ার করার চেষ্টা করি। আর এখানে আপনারা ঝটপট এই নাস্তাগুলো তৈরি করতে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আমার চ্যানেলের মধ্যে অনেক বেশি রূপচর্চার টিপস এবং ছোট ছোট ভিডিও শেয়ার করে থাকি, যাতে আপনারা খুব সহজেই এই টিপসগুলোর মাধ্যমে সহজ রেসিপিগুলো তৈরি করে নিতে পারেন। সেই জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কোনো কিছু জানার থাকলে। এছাড়া নতুন কোনো ভিডিওর রিকোয়েস্ট থাকলে সেটিও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের সাপোর্টে আমি অনেক বেশি আগে যেতে পারবো, সেই জন্য অবশ্যই আমার পাশে থাকবেন। আর আমি সবসময় চেষ্টা করি সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো তেলের মধ্যে আমি এখন এই নাস্তাগুলোকে দিয়ে নিচ্ছি, আর এগুলোকে ভেজে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ঝটপট আমার এই বিকেলের নাস্তাটি। আর আপনারা বাসায় এইগুলো দিয়ে খুব সহজেই বাসায় মেহমানদেরকে অথবা পরিবারের সদস্যদেরকে আপ্যায়ন করতে পারবেন। তো এ পর্যায়ে হয়ে গেছে এক পাশ, আমি এখন উল্টে দিব। আর আঁচটা এই সময় মিডিয়াম হিটে থাকবে, যেহেতু পুড়ে গেলে ভিতরে এই আলুটা কাঁচা থেকে যাবে, সেজন্য মিডিয়াম হিটে আপনারা এই আলুগুলোকে ভেজে নেবেন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। আর এভাবেই আমি সবগুলো নাস্তা ভেজে নিচ্ছি। বাচ্চাদের জন্য বা পরিবারের সদস্যদের জন্য ঝটপট এই নাস্তাটি আপনারা তৈরি করে নিতে পারেন। 5 মিনিটে এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন ঝটপট, আর মেহমানদেরকেও আপ্যায়ন করতে পারবেন। তো এই পর্যায়ে বাকিগুলো আমি এখন ভেজে নিচ্ছি। আর খুব সহজেই আপনারা এই নাস্তাটি তৈরি করতে পারবেন। আলু আর ডিম দিয়ে এত সহজ এত মজার একটি রেসিপি যদি আপনারা বাসায় তৈরি করেন তো বাচ্চারা প্রতিদিন বিকেলেই এই নাস্তাটি খেতে যাবে। আর যদি আপনারা অতিথিকে আপ্যায়ন করতে চান তাহলে চায়ের সাথে এই নাস্তাটি পরিবেশন করতে পারেন, খুব সুন্দর জমে যাবে। তো বাসায় খুব সহজেই তৈরি করে নিন এই আলু আর ডিমের সহজ নাস্তাটি, আর আমাকে কমেন্ট করে জানান যে কেমন লাগলো। এছাড়া আপনারা বাসায় যদি ঝটপট আরও কিছু রেসিপি চান সেই রেসিপিও আমি এরপর থেকে শেয়ার করব। আর এরকম ঝটপট মজার রেসিপি পেতে আমার চ্যানেলটির পাশে অবশ্যই থাকবেন। আমার একটি ফেসবুক পেজ আছে Mehnaz Mou Vlogs, আপনারা ফেসবুক থেকে সার্চ দিলেই এই পেজটি পেয়ে যাবেন। এই পেজটি আপনারা ফলো এবং লাইক করে দিতে পারেন।
এক পাশ হয়ে গেলে আমি এখন উল্টে দিচ্ছি অন্য পাশ হওয়ার জন্য। আর হিটটা সবসময় মিডিয়ামে ছিল, এভাবে আমি সম্পূর্ণভাবে ভেজে নিচ্ছি। আপনারা যদি আমের বিভিন্ন রেসিপি পেতে চান, আমের আচার বা আমের ললি, এছাড়া যদি আপনারা লেমন ললি আইসক্রিম খেতে চান, সেক্ষেত্রে আমার ভিডিও থেকে অবশ্যই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। এছাড়া আমি আইসক্রিমের রেসিপি শেয়ার করেছি, ভ্যানিলা আইসক্রিম কীভাবে বাসায় খুব কম টাকায় বানাবেন সেটিও আমার এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। তো এ পর্যায়ে আমি সবগুলো নামিয়ে নিলাম আর এখন আমি পরিবেশনের জন্য একটি প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। তো এইভাবে আপনারা পরিবেশন করতে পারেন আর এর সাথে একটু সস দিয়ে আপনারা পরিবেশন করে নিতে পারেন। খুব মজার এবং সহজ এই রেসিপিটি আপনারা বাসায় এক নিমিষে তৈরি করে নিতে পারবেন। এছাড়া চায়ের সাথেও আপনারা পরিবেশন করতে পারেন বিকেলের নাস্তায়। ঝটপট যে কোনো নাস্তা বানাতে আমার এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো তৈরি হয়ে গেল মচমচে আলু আর ডিম দিয়ে সহজ নাস্তার রেসিপি। এভাবে বাসায় আপনারা তৈরি করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো খেতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।